Jungkook নিজের রুমে এসেই দেখে তার পিচ্চি বউ বসে আছে। জাংকুক তো একদম বিশ্বাস করতে পারছে না যে তে ওর নিজের হয়ে গেছে। জাংকুকের মনে হচ্ছিল এগুলো সব স্বপ্ন, কিছুক্ষণ পরেই ভেঙে যাবে, কিন্তু সেটা তো সত্যি না, তে তো সত্যি সত্যি ওর হয়ে গেছে। হাজারো ফুলের মাঝে যেন একটা ফুটান্ত লাল গোলাপ বসে আছে। জাংকুক তো তের উপর এমনি ফিদা হয়নি, তে তো একদম ভয়ঙ্কর সুন্দরী, যে কেউ দেখলেই টাসকি খাবে। বাট তে কিন্তু ঘুমটা টেনে বসে আছে। তের অনেক শখ যে ওর বর এসে ওর ঘুমটা তুলবে, তাই এভাবে বসে আছে। এমন সময় জাংকুক গিয়ে তের সামনে বসে। তে বুঝতে পারছিল যে তার প্রিয় স্যার এসেছে। সত্যি কি স্যার, না অন্য কিছু? এভাবে তিন হাত ঘুমটা দিয়ে বসে আছো কেন? হুম, আপনি তুলবেন বলে? ও রিয়েলি? কিন্তু আমি তো তুলবো না। কেন তুলবেন না? আমি এত শখ করে ঘুমটা দিয়ে বসে আছি, আপনি তুলবেন না? আমি যদি না তুলি তাহলে তুমি কি করবে? কাঁদবো। আর কি করবো? না থাক বাবা, কাঁদতে হবে না, আমি তোমার ঘুমটা তুলছি। বলে তো জাংকুক তের ঘুমটাটা তোলে। জাংকুক যেন একটা পরীকে বিয়ে করেছে, একটা পরী ওর ঘরে এসে বসে আছে। আমাকে কেমন লাগছে আজকে? আপনি তো কিছুই বললেন না। হুম, সুন্দর। বাটা তো সাজতে হবে কেন? কি যে বলেন না, আজকে আমার বিয়ে না, তাই তো সেজেছি। আপনি আরো বলবেন তে তুমি আরো সাজতে পারলে না? তা না, আপনি বলছেন তুমি এত কেন সেজেছো? কেন সাজবে তুমি? এমনিতে তোমার উপর অনেক জনের নজর, আবার যদি কেউ নজর দেয়? সমস্যা নেই, আপনি তো আছেনই। আচ্ছা একটা কথা, আপনি আমার বাবা মাকে কিভাবে রাজি করালেন আর ভাইয়াকে কিভাবে করালেন? তোমার বাবা আর ভাইয়াকে তো বেশি রাজি করাতে হয়নি, কিন্তু তোমার আম্মুকে রাজি করাতে কত কাঠখড় পোড়াতে হয়েছে জানো? হুম, জানি তো, আমার আম্মু তো আমার মতো অনেক রাগী। আচ্ছা, আমার রাগী পিচ্চি বউ, এখন ঘুমিয়ে পড়ো, ঠিক আছে? আপনি আমাকে পিচ্চি বউ বলে ডাকবেন না। তাহলে কি বলবো, বুড়ি বউ? সেটাও ডাকবেন না, আপনি আমাকে আমার নাম ধরে তে বলে ডাকবেন। ওকে। হুম, কিন্তু আপনি তো আমার অনেক বড়, তাহলে আমি আপনাকে কি বলে ডাকবো? ওগো স্বামী বলে ডাকবো নাকি ওগো জামাই বলে ডাকবো? সেটা তোমার ইচ্ছা, তুমি আমাকে যা বলে ডাকবে আমি তাতেই খুশি। ওকে? আচ্ছা, ভেবে দেখছি কি বলে ডাকা যায়। আচ্ছা ভাবো, ঘুমিয়ে ঘুমিয়ে ভাবো। ওকে? আরে ঘুমাচ্ছি, দাঁড়ান না, আপনি এত ঘুম ঘুম করেন কেন? এই বলে তে লাফ দিয়ে বেড থেকে নিচে নামে। টেবিলের উপর একটা দুধের গ্লাস রাখা ছিল, সেটা জাংকুকের সামনে এগিয়ে দিয়ে বলে, নিন এটা খেয়ে নিন। এটা কি? এসব জিনিস আমি খাই না। আরে এটা দুধ, আপনি বুঝতে পারছেন না কেন? আমার হানি আপু দিয়েছে আপনাকে খেতে। ও, আমি বুঝতে পারছি এটা কি জিনিস, সরাও, এটা আমি খাবো না। আর তোমার হানি আপু যেহেতু দিয়েছে, অবশ্যই কিছু মিশিয়েছে। আরে আপনি কি পাগল নাকি? আমার হানি আপু আপনাকে কেন বিষ খাওয়িয়ে মারতে যাবে? আমার হানি আপু কিচ্ছু মেশায়নি। আরে পাগল মেয়ে, আমি বিষ মেশানোর কথা বলছি না। তো কি মেশানোর কথা বলছেন আপনি? কিছু না, এটা আমি খাবো না, তুমি ফেলে দাও। ইস, কলিজা কত বড়, আমার দুধ কত ফেভারিট আপনি জানেন? আপনি নে খেলেন, আমি খেয়ে নিচ্ছি। এই তো, এটা খেও না। খাবো, আমি একশো বার খাবো, পাঁচশো বার খাবো। বলেতে এক গ্লাস দুধ তো একদম ঢোক ঢোক করে খেয়ে ফেলে। ওয়াও, খেতে তো অনেক মজা। মনে হচ্ছে আজকে দুধটা একটু বেশি টেস্টি ছিল, আর এক গ্লাস খেলে ভালোই হতো। কাজ হয়ে গেছে। হুম, কি বলেন আপনি? না কিছু না, আসো ঘুমাও।
আপনি খেলেন না কেন? কত মজা জানেন, আপনার জন্য আমি নিয়ে আসি বাইরে থেকে। এই বলে তে যেতে নেবে, তখনই তো জাংকুক থেকে আটকে ফেলে। আসলে হানি তো কিছু মিশিয়েছিল যেটা খেয়ে তের সাথে সাথে নেশা হয়ে যায়। আরে ছাড়ুন আমাকে, আমি আপনার জন্য নিয়ে আসি, আপনার খেতে ইচ্ছা করছে আমি জানি তো। আমার খেতে ইচ্ছা করছে না, আমি খাবো না। মিথ্যা কথা, আমি আপনার মনের কথা বুঝি তো, যেভাবে বুঝেছিলাম আপনি আমাকে ভালোবাসেন, কিন্তু জানেন আমাকে না একজন কিডন্যাপ করেছিল, সেটা কি আপনি ছিলেন? আমি জানি এমনটাই হবে, এখানে কিছু মেশানোই ছিল। আমি খেতাম আর কিছু উল্টাপাল্টা করে ফেলতাম, ভালো হয়েছে খাইনি। এক কথায় তে তো জাংকুকের সাথে মাতলামি করা শুরু করে দেয়। জাংকুক বা কি করবে, দোষটা তো তের ছিল না, কারণ তে তো ইচ্ছা করে খায়নি। এরপর তে জাংকুকের সাথে মাতলামি করতে করতে এক পর্যায়ে তো ঘুমিয়ে পড়ে। জাংকুক তো একদম হাঁপ ছেড়ে বাঁচে, কিন্তু তে তো জাংকুককে একদম চাপড়ে জড়িয়ে ধরেছিল। সকাল হতেই দেখে জাংকুক ওকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। তে তো এখন কেমন জানি একটু লজ্জা লজ্জা করছিল, কারণ ও স্যারকে কিভাবে বিয়ে করতে পারলো। তখন তে সেখান থেকে উঠে পড়ে। কাল সারা দিন এসব ভারী জিনিস পরেছিল, রাতেও এটা পরেই ঘুমিয়েছে, তাই তের তো এখন অনেক বেশি বিরক্ত লাগছে। কিন্তু এখানে তো তের কোনো জামা কাপড়ই নেই, তে কিভাবে ফ্রেশ হবে? তাই তে জিনকে বলে ঢ্যাং ঢ্যাং করতে করতে নিজের বাড়িতে চলে যায়। এতে জিনও কোনো বাধা দেয় না, কারণ জিন তো তেকে অনেক বেশি পছন্দ করেছিল। তে গিয়ে দেখে বাড়ির দরজা বন্ধ আছে। তখন মনে মনে ভাবতে থাকে, আমার জন্য কি এ বাড়ির দরজা বন্ধ হয়ে গেল নাকি? কিন্তু আমি কখনোই বন্ধ হতে দিব না। এই কে আছো? খোলো তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমি তে এসেছি। বাইরে থেকে চিল্লাচিল্লির আওয়াজ শুনে সবাই বুঝতে পারে যে তে এসেছে। তখন হানি গিয়ে দরজাটা খুলে দেয়। দরজা খুলতে এত টাইম লাগে, সরো সরো, আমি আমার রুমে যাব। এই বলে তে রুমে যেতেই নেবে, এমন সময় ইউনজুন থেকে দেখে ফেলে। আর ইউনজুন বলে ওঠে, কি রে এখানে কি করছিস তুই? তোর না এখন তোর শ্বশুর বাড়িতে থাকার কথা। আরে আম্মু, তুমি আমার সাথে এমন ভাবে কথা বলছো কেন, যেন আমি কতদিন ধরে শ্বশুর বাড়ি গেছি। হ্যাঁ তো বিয়ে হয়েছে, তোর শ্বশুর বাড়ি থাকবি না তো বাপের বাড়ি থাকবি? এমন ভাবে কথা বলছো কেন? আর আমি তো জামা কাপড় নিতে এসেছি, এত ভারী লেহেঙ্গা পরে তো আমি থাকতেই পারছি না। ও যা। তখন তে নিজের রুমে যায় আর নিজের রুমে গিয়ে নিজেকে ফ্রেশ করে নেয়, মানে তে একদম শাওয়ারই নিয়ে আসে। তে তো ওর ঘরে কিছু কাজ করছিল, তখনই সেখানে হানি আসে। তে কি করছিস তুই? দেখো না কত কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে, তাই আর কি একটু গোছাচ্ছি। ভালো, গুড গার্ল। হুম, আমি সবসময় গুড গার্ল। তো তে কালকে ফার্স্ট নাইট কেমন কাটলো? আমি কি কাল প্রথম ঘুমিয়েছি নাকি কালকে আমার জীবনের প্রথম রাত এসেছে তাই তুমি ফার্স্ট নাইট বলছো? প্রতিদিন যেমন কাটে কালকেও তেমনই কেটেছে। তার মানে তুই জাংকুক ভাইয়ের সাথে কিছুই করিসনি? কি করবো? হ্যাঁ, আমি যে দুধটা দিয়েছিলাম সেটা তুই জাংকুক ভাইয়াকে খাওয়াসনি? বলেছিলাম খেতে, কিন্তু খেলো না। বলো যে আমি এসব জিনিস খাই না, আর বলছিল ফেলে দিতে। আর তুমি তো জানো দুধ আমার কত ফেভারিট, তাই আমি খেয়ে ফেলছি। তারপর তারপর আর কিছু মনে নেই, মাথা ঘুরতে নিচ্ছিল তাই ঘুমিয়ে পড়ছিলাম। আচ্ছা আপু, খাওয়ার সাথে সাথে কেন মাথা ঘুরলো? তুমি কি কিছু মিশিয়েছিলে নাকি? আরে আমি তোর জামাইকে খাওয়াতে বলছি, তোকে খেতে বলিনি। তুই তো একটা বোকা, অত সুন্দর হ্যান্ডসাম হাজবেন্ডের সাথে ফার্স্ট নাইটে রোমান্স করিসনি? কালকে তো তোদের বাসর রাত ছিল। কি বলে তুমি? আমি বোকা? ভালো হয়েছে কিছু করিনি, তুমি যাও এখান থেকে। আরে তুই রাগ করছিস কেন? আমি কি তোকে কিছু খারাপ বলছি নাকি? রাগ করবো না, তাহলে তুমি উল্টাপাল্টা কথা কেন বলছো? উল্টাপাল্টা কথা বলবো কেন? আমি তো ভালো কথা বলছি। জামাইয়ের সাথে ভালো মুহূর্ত না কাটালে ও তো অন্য কাউকে বিয়ে করে নিয়ে আসবে। কি বললে তুমি? সত্যি? হ্যাঁ তো, আমি কি এমনি বলছি নাকি? তাহলে জামাইয়ের সাথে ভালো মুহূর্ত কাটাতে হলে কি করতে হবে? শোন, আমি তোকে আরো এক গ্লাস দুধ দেবো, সেটা শুধু তুই কালকে রাতে তোর জাংকুক স্যারকে খাইয়ে দিবি। তোর স্যার বলো কেন, উনি আমার জামাই না এখন? আচ্ছা যাই হোক, যেটা বলছিলাম, আগে তো তোর স্যারই ছিল, তাই আর কি মুখ দিয়ে ফসকে বের হয়ে গেছে। যেটা বলছিলাম, খাইয়ে দিবি, এরপর কেল্লা ফতে। আর রোমান্স মানে তো তোকে বোঝাতে হবে না, তুই যে পাগলার পাগলা। যা তারপর তুমি শুধু আমাকে লজ্জা দাও। ইস, আমার বোনটা লজ্জা পেয়েছে নাকি? আচ্ছা তে, তোর চুলে তো আমি অনেক স্প্রে মেরেছিলাম, তুই ছাড়ালি কিভাবে? কি, তুমি আমার চুলে স্প্রে মেরেছিলে? তোমাকে না আমি বলেছিলাম আমার চুলে তুমি স্প্রে মেরো না? তাই তো বলি চুল এত কেন আঠা আঠা হয়েছে। তোমাকে তো আমি এখন, আরে তোর বিয়ের দিনই তো স্প্রে না মারলে কেমন হয়? এই বলে হানি তো সেখান থেকে চলে যায়। হানি যেতে তে মনে মনে ভাবে, আমার জাংকুক স্যার কি আমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করতে পারে? না, কখনোই পারে না। অন্যদিকে জাংকুক ঘুম থেকে উঠে দেখে তে তো আশেপাশে কোথাও নেই। তখন হাত মুখ ধুয়ে জিনকে গিয়ে জিজ্ঞেস করে, আম্মু তে কই? ওটা তোর বউ, হাতের পুতুল না যে তোর কথা শুনে এক জায়গায় বসে থাকবে। ওর বাড়িতে গেছে। কেন বাড়িতে গেছে? সেটা তুই গিয়ে দেখ কেন বাড়িতে গেছে। আজব। আর শোন জাঙ্কুক, আমি কিন্তু তেকে আজকে আমাদের বাড়িতে নিয়ে যাব। কেন? আমাদের বাড়িতে গিয়ে ও কি করবে? আরে তুই কি গাধা নাকি? তে তোর বউ, মানে আমাদের বৌমা, তো আমাদের বৌমাকে আমরা বাড়িতে নিয়ে যাব না? নিয়ে যেও, কিন্তু কিছুদিন পরে। কেন কিছুদিন পরে নিয়ে যাব? আমার ছেলের বউকে দেখবি না সবাই? আর আমার যত সুন্দর ফুটফুটে ছেলের বউ। উফ আম্মু, তুমিও না। আমিও কি? হ্যাঁ আমিও কি? তোর সব কথা শুনেছি, বুঝতে পেরেছিস? তুই যাকে পছন্দ করিস তার সাথেই বিয়ে দিয়েছি, আর আমি এখন তেকে বাড়িতে নিয়ে যাব মানে যাব। এতে যদি তুই বাধা দিস না খুব খারাপ হয়ে যাবে, জাংকুক বলে দিচ্ছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, খেয়ে ফেলবে মনে হয় তুমি আমাকে এখন, তোমরা যা ইচ্ছা তাই করো। এই বলে জাংকুক সেখান থেকে নিজের রুমে চলে যায়। কিছুক্ষণ পর জিন তো তেদের বাড়িতে যায় আর কি বলে যে তেকে আজকে ওরা নিজেদের বাড়িতে নিয়ে যাবে। সবাই রাজি হয়ে গেল। ইয়নজন কেমন জানি একটু অমত প্রকাশ করছিল। তখন সবিন ইয়নজনকে থামিয়ে দেয় আর সবাই রাজি হয়ে যায় তেকে নিয়ে যাওয়ার জন্য। যেহেতু জাংকুক তেকে খোঁজাখুঁজি করছিল, তাই জিন তেকে নিয়ে তো জাংকুকের ফ্ল্যাটে চলে যায়। জিন আর তে যেতেই এদিক থেকে ইয়নজন সবিনকে বলছে, আমি বুঝতে পারলাম না, একই তো মেয়েটার এত তাড়াতাড়ি বিয়ে হয়ে গেল, আমার একমাত্র মেয়ে, কত শখ ছিল আমি কত বড় অনুষ্ঠান করে বিয়ে দেব, সবাইকে দাওয়াত দেব, আর তুমি সেই জিনিসটা করতেই দিলে না। আর এখন বলছে আমার মেয়েকে নিয়ে যাবে আমার কাছ থেকে এত তাড়াতাড়ি। আমি বুঝতে পারলাম না তোমরা বিয়েতে কেন রাজি হলে। যে হোক না বলে তো আমি কখনোই রাজি হতাম না এই বিয়েতে। দেখো ইয়ঞ্জন, আমি একটা কথা বলছি, তেকে কিডন্যাপের হাত থেকে কে বাঁচিয়েছে? কেন? জাংকুক। তাহলে ভাবো জাংকুক এর জন্য কতটা ভাবে, আর জাংকুকই তের জন্য পারফেক্ট। হয়তো তোমার মেয়ে অনেক বেশি ছোট, কিন্তু সবকিছু ঠিকঠাকই হয়েছে। হ্যাঁ মামুনি, বাবাই ঠিকই বলছে, বিয়ে হয়ে গেছে আর তুমি এখনো মেনে নিতে পারোনি। আর লিসেন, জাংকুককে আমার আগের থেকে অনেক বেশি পছন্দ ছিল। ওর বিহেভিয়ার, চলাফেরার স্টাইল সবকিছু একদম ভদ্র ফ্যামিলির মতো। যা হয়েছে অনেক বেশি ভালো হয়েছে, তুমি দেখো। হ্যাঁ, আর তে তো কয়েকদিনের জন্য যাচ্ছে, আর ওর তো সামনে এক্সাম, এখানে আসতেই হবে। আচ্ছা ঠিক আছে, তোমরা যখন এত করে বলছো আমি তেকে ভালোভাবেই পাঠাবো। এই বলে ইয়ঞ্জন সেখান থেকে চলে যায়। অন্যদিকে তে গিয়ে রুমে ঢুকতেই জাংকুক জিজ্ঞেস করছে, কোথায় গেছিলে তুমি? আমি তো আমাদের বাড়িতে গেছিলাম। কেন, কিছু হয়েছে? না, তেমন কিছু হয়নি, কিন্তু শোনো, যেখানে যাবে আমাকে বলে যাবে, তোমার জন্য আমার টেনশন হয়তো। হঠাৎ করে যদি হারিয়ে যাও আর আমি যদি তোমাকে খুঁজে না পাই। জাংকুকের এত কেয়ারিং দেখে তো তে পুরাই ফিদা। আপনি আমাকে এত ভালোবাসেন, আমার না ভাবতেও অবাক লাগছে। হ্যাঁ আমার পিচি বউ, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। আচ্ছা, আমি আপনাকে একটা কথা জিজ্ঞেস করি, পারমিশন চাইছো? করো। আপনি তো আর স্কুলে যান না, আমরা না হয় স্টুডেন্ট দুই তিন দিন না গেলে স্যার ম্যামরা একটু বকবে আর কিছু না, কিন্তু আপনার তো চাকরি, আপনি যান না কেন? কথাটা শোনার সাথে সাথেই তো জাংকুক একটু মনটা খারাপ করে নেয়। এটাতে ভালোভাবে বুঝতে পেরে বলে, আমি কি কিছু ভুল বলে ফেললাম? আপনি মনটা খারাপ করলেন কেন? না, কিছু নাই, এমনি। জানো, আম্মু কিন্তু আজকে তোমাকে আমাদের বাড়িতে নিয়ে যাবে। হ্যাঁ জানি, আমি তো অনেক বেশি এক্সাইটেড, অবশেষে আমি আমার শ্বশুর বাড়িতে যেতে পারছি। আহা, তুমি জানো সবকিছু, তুমি রাজি? জানবো না কেন, আর রাজি না হওয়ার কি আছে, আমি আমার শ্বশুর বাড়িতে যাব না। বাহ, খুব ভালো। অন্যান্য মেয়েদেরকে টেনে টেনে শ্বশুর বাড়িতে নিয়ে যাওয়ানো যায় না, আর তুমি নিজেই যাওয়ার জন্য লাভ পারছো। আমি কি অন্য মেয়েদের মতো নাকি? আমি তো একদম আলাদা, তাই জন্য তো আপনার মতো একটা বড় মানুষের বউ হয়েছি। এবার বলেন তো আপনি কেন স্কুলে যান না? না বলে কিন্তু আমি অনেক মন খারাপ করব। তখন জাংকুক তেকে সকল সত্যিটা বলে দেয়, আসলে তে চাকরিটা আমার নেই, আমি চাকরিটা করি না। কি? আপনি আর ওই স্কুলে চাকরি করেন না? উহুম, করি না। অন্য জায়গায় অ্যাপ্লাই করছি, হয়ে যাবে, বাট এটাতে করি না। আপনাকে না আমি বলেছিলাম আমার পরীক্ষার পরেই চাকরি ছাড়তে, কেন এরকমটা করলেন? আমি তো ইচ্ছা করে ছাড়িনি, তোমার জন্যই ছাড়তে হয়েছে। আর এক্সাম তো কি হয়েছে, এক্সামের সময় তো আমি তোমাকে নিয়ে যাব, নিয়ে আসবো। আর এমনিতেও আমি এক্সাম হলে ডিউটি করি না। তবুও আপনি কেন চাকরিটা ছাড়লেন? এটা ঠিক যে আমাদের এখন বেশি ক্লাস হবে না, যেহেতু আমাদের টেস্ট এক্সাম হয়ে গেছে, সামনে ফাইনাল এক্সাম, কিন্তু আপনার জন্য আমার অনেক বেশি খারাপ লাগছে।
আরে পাগলি, খারাপ লাগার কিছুই নেই, আমি নিজেই ছেড়েছি। কেন ছাড়লেন আর কিভাবে ছাড়লেন? আর আপনি না বলে আমার জন্য ছেড়েছেন, কিভাবে বলেন না প্লিজ। তখন জাংকুক এক একে সবকিছু বলতে স্টার্ট করে। তুমি যখন কিডন্যাপিং হয়েছিলে তখন তো আমি আর জানতাম না। দুই তিন দিন স্কুলে আসছিলে না দেখে তোমার আম্মুর কাছে জিজ্ঞাসা করতে গিয়েছিলাম তে কোথায়, তখন সবকিছু জানতে পারলাম যে তুমি বাড়িতে নেই আর তোমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন তো আমার মাথা একদম বাঁশ ভেঙে পড়েছিল। পরে স্কুলে গিয়েছিলাম ছুটি চাইতে, কারণ তোমাকে তো আমার খুঁজে বের করতেই হবে। তারপর হেড ম্যাডাম কি বললো জানো? কি বললো? তে তো ওর বাবা মার মেয়ে, তে হারিয়ে গেছে, ওর বাবা মা খুঁজবে, আর আমার জানার মতে তের একটা বড় ভাই আছে, সে খুঁজবে, আপনি খোঁজার কে? কিন্তু আমার ছুটিটা লাগবে, অনেক জরুরি। আপনি এমনিতেও কয়েকদিন আগে ছুটি কাটিয়েছেন, আমি এখন আপনাকে ছুটি দিতে পারবো না। আর আপনার যদি এতই ছুটি লাগে তাহলে আপনি রেজিগনেশন লেটার দিয়ে একদম সারা জীবনের মতো ছুটি কাটাতে পারেন। I don't believe this, আমি বিশ্বাস করতে পারছি না যে আপনি এই কথাটা বলছেন। খারাপ কি বলেছি আমি? আর এমনিতেও এই স্কুলের টিচারদের সাথে আপনার যায় না, আপনাকে তো কেউ দেখতেই পায় না, শুধু দুই তিনজন টিচার ছাড়া। আর স্টুডেন্টরা তো আপনার উপর অনেক বেশি ক্ষিপ্ত। আপনি চলে গেলেই মনে ভালো হয়। আপনি যদি যেতে চান তাহলে যেতে পারেন, আমি আপনাকে আটকাবো না। বিলিভ মি, আমার কোনো ব্যক্তিগত ইচ্ছা ছিল না এই স্কুলে চাকরি করার, কজ আমার সার্টিফিকেটের সাথে আপনার এই স্কুল যায় না। শুধুমাত্র একটা কারণে আমি এই স্কুলে চাকরি নিয়েছিলাম। চ্যালেঞ্জ করছেন তো চাকরি ছেড়ে দিতে? আপনার কাছে এখনই রেজিগনেশন লেটার পাঠিয়ে দিচ্ছি। আর আপনি ভাবছেন আপনার এখানে চাকরি ছেড়ে দিলে আমি কোথাও চাকরি পাবো না? হোয়াটএভার, আপনি কিভাবে বুঝবেন? আপনাদের মতো কিছু টিচারকে তো স্কুলে রাখাই উচিত না। কারণটা কি ছিল এখানে চাকরি নেওয়ার? হ্যাঁ, আপনাকে বলবো, এটা আপনি ধরে আছেন যে আমি আপনাকে বলবো কি কারণ ছিল আমি এই স্কুলে চাকরি নিয়েছি। ইচ্ছা ছিল কলেজে চাকরি নেওয়ার, ইভেন আমার কলেজে চাকরি হয়েও আছে। জাস্ট একটা তুড়ি বাজালে না সুর সুর করে কলেজে ডেকে নেবে। আর আপনি সেই জিয়ন জাংকুককে চাকরি ছাড়ার ভয় দেখাচ্ছেন। লিসেন, you know, আপনিও জানেন যে আপনার স্কুলের সাথে আমার সার্টিফিকেট যায় না, তাই আপনি সহ আপনার প্রত্যেকটা টিচার আমাকে হিংসা করে। আপনি থাকুন আপনার স্কুল আর ফালতু কিছু টিচার স্টুডেন্ট নিয়ে। বলে জাংকুক নিজের ডেস্কে গিয়ে এক ঘন্টার ভিতর রেজিগনেশন লেটার লিখে হেড ম্যামের হাতে ধরিয়ে দিয়ে আসে। ও তাই তো বলি আপনি কেন স্কুলে যান না। ড্যানি আর রোজি জানতে পারলে ওরা অনেক মন খারাপ করবে। আচ্ছা যাই হোক, কিন্তু তুমি বলো আমি ভালো করিনি, তোমারই খুঁজতে যাব আর উনি বলে কি তে কি হয় আপনার? হ্যাঁ বেশ করেছেন, আমি তো অনেক খুশি হয়েছি আপনি হেড ম্যামকে এতগুলো কথা বলেছেন। ওই স্কুল থেকে বের হয়ে আসতে পারলে বাঁচি বাবা। এভাবে দেখতে দেখতে তো অনেকটা সময় কেটে যায়। বিকেলের দিকে হানি আর জিমিন মিলে তো তেকে অনেক সুন্দর করে সাজিয়ে দেয়। যেহেতু প্রথমবার শ্বশুর বাড়িতে যাবে, সাজতে তো একটু হবেই। সাজানোর পরে হানি বোতলে ভর্তি কিছু একটা তেকে দেয় আর বলে ব্যাগে রেখে দিতে। এরপর হানি আর জিমিন সেখান থেকে চলে যায়। তে তো মনে হচ্ছে আরো বেশি সাজবে, আয়নার সামনে তো রং ঢংই করছিল। এমন সময় জাংকুক আসে। জাংকুক স্যার দেখেন তো আমাকে কেমন লাগছে। জাংকুক তো তের দিকে তাকিয়ে পুরাই ফিদা। আমি তোমার কোন কালের স্যার লাগি? হুম, না আমি এখন তোমার স্কুলে চাকরি করি, না আমি এখন তোমাকে পড়াই, আমি তোমার হাজবেন্ড লাগি, ওকে? আর যদি পড়াই তাহলে হাজবেন্ড হিসাবেই পড়াবো, স্যার বলে আর কখনো ডাকবে না। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ডাকবো না আর। কিন্তু বলেন আমাকে কেমন লাগছে? হুম, আমার বউটা তো এমনি সুন্দর, আজকে অনেক বেশি সুন্দর লাগছে। কিন্তু আজকেও এত সেজেছো কেন? এত সেজেছো? আরে আমি প্রথম প্রথম আমি আমার শ্বশুর বাড়িতে যাচ্ছি, তো সাজবো না? ইচ্ছা তো ছিল একদম বিয়ের দিনের মতো সেজে যাওয়ার, যেন সবাই দেখে আর বলে বউ আসছে বউ আসছে, কিন্তু কেউ তো আমাকে সেভাবে সাজিয়ে দিল না, তাই এভাবে সেজেছি। ভালো করছো, নিচে সবাই ওয়েট করছে, চলো। হ্যাঁ হ্যাঁ চলেন চলেন, এই এই আমার শ্বশুর বাড়িতে যাবো। এই এই আবার তোমার আম্মুর সামনে গিয়ে এমন করো না। তো কেমন করব, কাঁদবো? আম্মু তুমি আমাকে কি বলবো শিখিয়ে দিন না। কাঁদতে হবে না, জাস্ট নরমাল বিহেভিয়ার করবে। কবে বড় হবে তুমি, পিচ্চি একটা। তোর খালি পিচ্চি বলে, পচা একটা। এই বলে তো তে নিচে চলে যায়। নিচে তো তে আর জাংকুকের জন্য সবাই ওয়েট করছিল। তখন জাংকুকও নিচে চলে আসে। সবাইকে ভালোভাবে বিদায় দিয়ে তে তো গাড়িতে উঠে বসে আর জাংকুক গাড়ি স্টার্ট করে। ইয়নজনের তো মনটা একটু খারাপ ছিল, কিন্তু তেকে বুঝতে দেয়নি। এভাবে দেখতে দেখতে সন্ধ্যা সাতটার সময় তেরা জাংকুকের বাড়িতে গিয়ে পৌঁছায়। এরপর ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তো যে যার যার রুমে ছিল। তে তো বাড়িটা অনেক বেশি পছন্দ হয়েছে, আর সবচেয়ে বেশি পছন্দ হয়েছে জাংকুকের ঘরটা, কিন্তু বই দিয়ে বেশি ভরা, এটা ভেবেই তো তের একদম মাথা ঘোরাচ্ছে। আর তে তো সারা বাড়ি ঘুরে ঘুরে দেখছে। তখনই জিমিন এসে বলে, ভাবি চলো ছাদে যাই, রাতের বেলা না আমাদের ছাদটা অনেক বেশি সুন্দর হয়ে থাকে। তুমি সত্যি বলছো? চলো যাই। কিন্তু ভাইয়া যদি বকা দেয়? আরে কিছু বলবে না, আমি ম্যানেজ করে নেব, ও তো শুধু বকাই দেয়। তখন জিমিন আর লিসা মিলে তো তেকে ছাদে নিয়ে যায়, কিন্তু লিসা তের সাথে একটু কথা বলছিল না। ছাদে গিয়ে তের মনটা যেন আরো বেশি খুশি হয়ে যায়। তে তো ছাদেরও চারদিকটা ঘুরে ঘুরে দেখছিল। তখনই জিমিন লিসাকে বলে, কি রে লিসা, তুই ভাবির সাথে কথা বলিস না কেন? এত সুন্দর ভাবি আমাদের। তুই কথা বলছিস সেটা হচ্ছে না, আমি কি কথা বলবো? আরে এমনি তো কথা বলতে পারিস, তুই তো কিছুই বলিস না, আমি কিছু বলবো না। এই বলে তো লিসা সেখান থেকে চলে যায়। কি হলো ব্যাপারটা? আমার মনে হচ্ছে আমার তে ভাবিকে দেখে লিসা অনেকটা বিরক্ত। সেটা হোক গিয়ে, ও তো সবসময় কিটকিট করে। বলে তে আর জিমিন কিছু গল্প করতে থাকে। রাত দশটা বেজে যায়। তে তখনও ঘরে যাচ্ছিল না বলে জাংকুক তো ডাকতে শুরু করে, তে তে তুমি কই? জাংকুকের ডাকার আওয়াজ পেয়ে এদিক থেকে জিমিন থেকে বলছে, এই রে খেয়েছে, চলো চলো তাড়াতাড়ি চলো, ভাইয়া ডাকছে। আরে একটু থাকি না, ভাইয়ার কত রাগ জানো, কথা না শুনলে কিন্তু অনেক রাগ করে, চলো চলো বলে জিমিন আর তে তো ছাদ থেকে নিচে চলে আসে। আর তখনই জাংকুক দেখে ফেলে। এত রাতে ছাদে কেন দুইজন? আমি নিয়ে গিয়েছিলাম, আমি জিমিনকে বলেছি একটু পুরো বাড়িটা ঘুরে দেখাতে, তাই তো আমাকে নিয়ে গেছে। ট্রু, হ্যাঁ, মিথ্যা কেন বলবো, চলুন চলুন আমরা ঘরে যাই। এই বলে তো তে জাংকুককে নিয়ে ঘরে চলে যায়। কিন্তু জাংকুকের তো সন্দেহ হচ্ছিল যে জিমিনি তেকে নিয়ে গেছে। উফ বাবা, এবারের মতো বেঁচে গেছি, তাছাড়া ভাইয়ের কি একটাও মাটিতে পড়তো না। বলে জিমিনও নিজের রুমে চলে যায়। ঘরে যেতেই তের মনে পড়ে হানির কথা। তখন তে জাংকুককে বসিয়ে রেখে সে ব্যাগের কাছে চলে যায়। ব্যাগের থেকে সে বোতলটা বের করে। আসলে বোতলে তো একদম দুধ ভর্তি ছিল, মানে এটা হানি দিয়েছিল তেকে জাংকুককে খাওয়ানোর জন্য। আর তেও তো কম যায় না, মাথার ভিতর সবসময় দুষ্ট বৃত্তি ঘোরাফেরা করে। যেভাবেই হোক জাংকুক স্যারের সাথে তো আমার আজকে রোমান্স করতে হবে, তাছাড়া উনি অন্য কাউকে বিয়ে করে নিয়ে আসবে। হানি আপু বলেছে, হানি আপু তো আমার অনেক বড়, হয়তো বা সবকিছু জানে, আর এটা সত্যি। এখন আমি এটা খাবো, তারপর দেখি জাংকুক স্যারের কি রিয়াকশন হয়। আমারও তো মনে নেই উনি যে আমাকে আর স্যার বলে ডাকতে বারণ করেছে, কিন্তু কি বলে ডাকবো? এই বলেই তে গ্লাসটা জাংকুকের সামনে নিয়ে যায়। নিন এটা খান। তোমাকে না আমি একদিনই বলেছি আমি এসব জিনিস খাই না। কেন খান না? হ্যাঁ, খেতে আপনাকে হবেই, একশো বার খেতে হবে। তে বলে তো জাংকুক তের দিকে একটু বড় বড় করে তাকায়। খান না। আচ্ছা ঠিক আছে, আপনি অর্ধেক খান, আমি অর্ধেক খাই, ঠিক আছে? সেম সেম। না, সেম সেম খেতে হবে না। কিন্তু কে শোনে কার কথা, তে তো ঢুক ঢুক করে খেতেই নিচ্ছিল, কিন্তু জাংকুক তেকে থামিয়ে দেয়। কি করছো? হ্যাঁ, তুমি কি আবার মাতলামি করবে নাকি? আপনি জানেন হানি আপু বলেছে আমি নাকি বোকা, বলেছে এত সুন্দর হাজবেন্ডের সাথে বাসর করে রোমান্স করিসনি, তুই তো একদম বোকা। ও, তার মানে তোমার হানি আপু তোমাকে এটা আবার দিয়ে দিয়েছে, তুমি আমাকে খেতে চাচ্ছ? হ্যাঁ তাই তো, নিন খান না। জাংকুক খাচ্ছিল না বলে তে জাংকুকের দুই গালে দুইটা কিস করে। এই তে কি করছো? আপনাকে আদর করছি, আমার হ্যান্ডসাম বর, খাননি। দেখো তে, এমন করো না, পরে নিজেকে কন্ট্রোল করতে পারবো না, তোমার কাছ থেকে অনেক কাটা দিয়ে আছি। না করলে নাই, আমার কি দোষ তাতে? আর আপনি তো অনেক আনরোমান্টিক একটা বর। আনরোমান্টিক না, রোমান্টিক কাকে বলে দেখবে? দেখালে তো দেখবই। তখনই জাংকুক তেকে নিজের কোলে বসিয়ে নিজের কাছে টেনে নেয়। রোম্যান্স করবে, আর এটা খাওয়ালে আমাকে সামলাতে পারবে তো? কথাটা বলার সাথে সাথে তো তে একদম লজ্জায় লাল হয়ে যায়। তের গাল দুটো তো একদম লাল টমেটো হয়ে গেছে। কি হলো আমার পিচ্চি বউ, এখনই লজ্জা পেলে, তাহলে কিছুক্ষণ পর কি হবে? আপনার খেতে হবে না, আমি ঘুমাই যাই। এই বলে তে চলে যেতে নেবে, তখন জাংকুক তের হাতটা টেনে নিজের কাছে নিয়ে আসে। কোথায় যাচ্ছ? এখনই তো লাল টমেটো হয়ে গেছো, তাই আবার রোম্যান্স করতে এসেছো? আমি কিচ্ছু করব না, আপনি আমাকে ছাড়েন, আমার কেমন জানি লাগছে। কেমন লাগছে? ভয় লাগছে? আপনাকে দেখে ভয় পাওয়ার কি আছে? আপনি বাঘ না ভালুক নাকি মোহিনী ভূত আমাকে খেয়ে ফেলবে? না, খেয়ে ফেলবো না, বাট টেস্ট তো নিতেই পারি, যেহেতু তুমি আমার বউ। আপনি আমাকে ছাড়েন, আমার বুকের ভিতর কেমন যেন করছে। বুকের বলছিলাম না উল্টাপাল্টা কাজ করো না, নিজেকে কন্ট্রোল করতে পারবো না, তোমার কাছ থেকে এমনিতেও অনেক দূরে দূরে থেকেছি, আর থাকতে চাই না। এই বলে জাংকুক থেকে কিস করে দেয়। তে তো হার্টবিট এখন ফাস্ট চলছে, কিন্তু দোষটা তো ওরই, জাংকুককে তো নিজেই খেপিয়েছে। তখন জাংকুক তেকে ছেড়ে দিয়ে তের হাতে থাকা গ্লাসের সম্পূর্ণ দুধ ঠুকঠুক করে গিলে নেয়। এবার হয়েছে তো, খেয়ে নিয়েছি my baby girl. তের মুখে তো কোনো কথাই বের হচ্ছে না। জাংকুক কিস করাতে তো তে একদম ফ্রিজ হয়ে গেছে। এরপর আর কি, এখানে এই দুই ভালোবাসার মিল হয়ে যায়। জাংকুক ভেবেছিল তেকে পেতে হলে আরো বেশি কষ্ট করতে হবে, কিন্তু জাংকুকের মতে তেকেও খুব সহজেই পেয়ে গেছে। আর তেও জাংকুককে বাধা দেয় না, কারণ তেও জাংকুককে অনেক বেশি ভালোবাসতো। সকাল সকাল জাংকুকের ঘুম ভেঙে যায়। সকালে উঠেই জাংকুক আগে নিজেকে ফ্রেশ করে নেয়, বাট তে তো পরে পরে ঘুমাচ্ছে, ওর কোনো হদিশই নেই যে সকাল হয়েছে। তখন জাংকুক তে ঘুমান্ত মুখটা দেখে আবারও তের কাছে চলে যায়। জাংকুক তো তের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে প্রায় দশ মিনিট যাব। কিছুক্ষণের মধ্যেই তের ঘুমটা ভেঙে যায়। টিপ টিপ করে চোখ খুলতেই দেখে জাংকুক ওর দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। তখন তে রাতের কথা ভেবে লজ্জা পেয়ে কাঁথা দিয়ে তো নিজের মুখ ঢেকে ফেলে। হয়েছে, আর লজ্জা পেতে হবে না, যা হওয়ার তো হয়েই গেছে। তখন তে তো কাঁথার নিচ থেকে কথা বলতে শুরু করে। আপনি আমার সামনে থেকে যান। কোথায়? এই ঘর থেকে বের হয়ে যান। আমি আমার বউকে ছেড়ে তো কোথাও যাব না, আমি তোমার বউয়ের কাছে থাকবো। আপনি অনেক পচা। কেন? আমি কি করলাম? আপনাকে যেতে বলছি, আপনি যাচ্ছেন না কেন? আপনাকে দেখে তো আমার অনেক লজ্জা করছে। আরে আমার লজ্জাপতি লতা, আর লজ্জা পেতে হবে না। তখন তে উঠছিল না বলে জাংকুক বলে, আচ্ছা ঠিক আছে, আমি চলে যাচ্ছি, তুমি ফ্রেশ হয়ে নিচে আসো। বলে জাংকুক রুম থেকে চলে যায়। যেহেতু তে ওকে দেখে অনেক বেশি লজ্জা পাচ্ছিল। তখন তে আস্তে আস্তে উঠে দেখে সত্যি সত্যি ঘরে কেউ নেই। এরপর তে ওয়াশরুমে চলে যায় আর শাওয়ার নিয়ে ফ্রেশ হয়ে আসে। অনেকক্ষণ হয়ে যাওয়াতে জাংকুক ভাবে তে এখনো কেন নিচে আসছে না। তখন জাংকুক আবারও নিজের রুমে চলে যায়। এসে দেখে তে গান ছেড়ে টাওয়াল পেঁচিয়ে হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকাচ্ছে আর নাচছে।
तू करना चाहती ग्राइंड, मैं भी बैठा मस्ती में, खड़ी है बिहाइंड तो फिर आग लगी बस्ती में। Baby are you fine, sip करूँ वाइन, तू तो इतनी हॉट है मैं क्रॉस करूँ।
তখন জাংকুক তো দাঁড়িয়ে থেকে থেকে অনেকক্ষণ তে নাচ দেখে। ম্যাডাম, আপনার কি ডান্স করা শেষ হলো? তে তাকিয়ে দেখে জাংকুক। আপনি আবার এসেছেন? এই তো আমার রুমে, আমি আসবো না কে আসবে? আচ্ছা থাকেন, সমস্যা নাই, কিন্তু আমি না আমার ড্রেস খুঁজে পাচ্ছি না, কোথায় রাখছেন আপনি? আলমারিতে সব রাখা আছে, নিয়ে নাও। তখন তে রেডি হয়ে গেলে জাংকুক তো তেকে নিচে নিয়ে যায় ব্রেকফাস্ট করতে। সবাই তো খাবার টেবিলে খাবারই খাচ্ছিল। তখনই আরিম বলে ওঠে, তোমার এখানে ভালো লাগছে তো? হ্যাঁ, আমার অনেক ভালো লাগছে। ভালো লাগলেই ভালো, যা লাগবে শুধু আমাকে বলবে, একদম লজ্জা করবে না, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। যত সব আদিক্ষেতা, শরীরটা জ্বলে যায়। আসলে লিসা তো তের এত আদর সহ্যই করতে পারছিল না, তাই তো লিসা এমন করছিল। পরবর্তীতে কি হবে সেটা আমরা পরের পার্টে জানতে পারবো।